পিরিতি শিখায়া কই গেলা লুকায়া, এ তাহেরি করি কি উপায়, এখন বলো করি কি উপায়। ও মোর জালা রে, জালা কি দিয়া নিবাই, দয়ালের প্রেম জালা অঙ্গ জলে ঝালা কি দিয়ে নিবাই। আল্লাহকে গন্ধম খাইস না রে, গন্ধম রেখে আদমের ফিস করলাম সারিস না। নবরঙ্গের রূপ ধরিয়া পাগল করিয়া এখন দয়াল রইলা কোথায়, এখন বলো রইলা কোথায়। ও মোর জালা রে, জালা কি দিয়া হ্যাঁ। সবাই কোন আমার সাথে, দয়ালের প্রেম জালা কি দিয়া নিবাই। একটা জবানও বন্ধ রাখবেন না, মজার কথা, চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।